তার বাবা জাস্ট দেখছে তার ছেলে সামনে থেকে আসছে। সে বুঝতে পারে যে তার ছেলে তার সাথে কি করবে এবং তার ছেলে যখন তার কাছে আসে তখন সে বলে যে সন্তান, তুমি যেটা করছো সেটা একদম ঠিক করছো। তার বাবা বুঝতে পেরেছিল সে যেমন শয়তান, সেও ঠিক জন্ম দিয়েছে আর এক শয়তানকে। তার সন্তান তাকে একাধিকবার মারে এবং এই মেরেই সে ক্ষান্ত হয়নি, বুকটা চিরে বার করে এবং সেটার অর্ধেকটা সে খায়। আজকের যে ঘটনা বলবো সেটা ব্রাজিলের। ব্রাজিলের এই ঘটনার যে মেইন ক্যারেক্টার আছে তার জন্ম হয় উনিশশো চুয়ান্ন সালে, কিন্তু উনিশশো চুয়ান্ন সালে তার জন্মের আগেই তার সাথে অনেক ঘটনা ঘটতে থাকে। তার বাবা প্রচণ্ড অত্যাচারী টাইপের ছিল, সে হার্ড ওয়ার্কিং ছিল, কিন্তু তার চরিত্রের সবথেকে বড় দোষ ছিল সে মদ খেত এবং এই মদ খাওয়ার জন্য স্বামী স্ত্রীতে প্রচুর ঝগড়া হতো। তার ওয়াইফ ছিল প্রেগনেন্ট এবং প্রেগনেন্ট ওয়াইফকে সজোরে একটা লাথি মারে তার হাজব্যান্ড, যার ফলে পেটের মধ্যে থাকা বাচ্চার মাথার যে খুলি আছে তাতে ক্র্যাক পড়ে যায়। তারপর সেই সন্তানের জন্ম হয়। সেই সন্তানের নাম হয় পেড্রো রড্রিগেজ। রড্রিগেজ এমন একটা দেশে জন্মগ্রহণ করেছিল যেটার নাম ব্রাজিল, এবং ব্রাজিলে যে শহরে জন্ম হয়েছিল, বা বলতে পারেন ব্রাজিলের বেশিরভাগ শহরই যেখানে প্রচণ্ড পরিমাণে ক্রাইম হয়। আমাদের দেশে যতটা ক্রাইম হয় তার থেকে পাঁচশো বা বলতে পারেন পাঁচ লাখ গুণ বেশি ক্রাইম হয়। এই রিসেন্টলি ব্রাজিলের একটা বস্তিতে ড্রাগ লর্ডদের ধরার জন্য পুলিশ রেইড করেছিল এবং সেই রেইডে একশো উনিশ জনকে কয়েক ঘন্টার মধ্যে পুলিশ এনকাউন্টার করেছে। এবার এটাকে জাস্টিস বলা যায় না, এটাকে ইল্লিগাল কিলিং বলা যেতে পারে। এখানে জাস্টিসটা হলো কোথায়? সবাই তো আর করছে না ব্যবসা, হতেই তো পারে তাদের মধ্যে অনেকেই ইনোসেন্ট আছে, তো বিচার ব্যবস্থার কী লাভ? তো এই রকম পরিবেশ যদি দু হাজার পঁচিশে এসে থাকে তাহলে ভাবুন নাইনটিন ফিফটি ফোর ওই টাইমে কেমন থাকবে। সংসারে পেড্রো রড্রিগেজ এত অশান্তি দেখছে, তার ছোটবেলা তো মোটেও ভালো হবে না, অনেক ট্রমা থাকবে। সেই জিনিসটা তার মা বাবা বুঝতে পেরে কে পাঠিয়ে দেওয়া হয় দিদা এবং দাদুর কাছে। সেখানে খুব ভালো থাকছিল এবং দিদা দাদুর কাছে থাকার সময় তার এক মাসির ছেলেও ওখানে এসে থাকছিল। পেড্রো এতদিনে বেশ ম্যাচিওর হয়ে গেছিল। সে আট ভাই বোনের মধ্যে সবথেকে বড় ছিল, তো তার মানে তাকে কিছু কাজ করতে হবে। তার দাদুর ছিল একটা মাংসের দোকান, তার দাদু ছিল কসাই, সে মাংস কেটে বিক্রি করত এবং এই ব্যবসাতে কোথাও না কোথাও রড্রিগেজকে সে শিক্ষা দিতে থাকে। সে তাকে শিকার করা শেখায়, তাকে বলে যে তুমি স্ট্রং ম্যান হও, তোমাকে সংসারের জন্য ইনকাম করতে হবে। পেড্রো মাত্র বারো তেরো বছর বয়সেই তার দাদুর কথাতে একটা নিয়ার অ্যাবাউট কসাই হয়ে উঠেছিল। তো এইভাবে চলছিল।
তার যে মাসির ছেলে ছিল তাদের অবস্থা একটু ভালো ছিল, তার কাছে একটা খচ্চর ছিল। এবার খচ্চরের পিঠেও কিন্তু ঘোড়ার মতন ওঠা যায় এবং দৌড়ানো যায়। তো একদিন পেড্রোর খুব ইচ্ছা হয় ওই খচ্চরের পিঠে উঠে সে একটা রাইড নেবে, সে নেয়। এইটা তার কাজিন দেখতে পায় এবং দেখতে পেয়ে যখন পেড্রো ফিরে আসে তখন পেড্রোকে ব্যাপক মারধর করে। সেই সময়, সেই দিন, সেই মুহূর্তে পেড্রো তার কাজিনকে বলেছিল, তোমাকে আমি মেরে ফেলবো। সে প্রতিশোধের জন্য ওয়েট করছিল এবং একটা দিন আসে যেদিন মাঠে কেউ ছিল না। ব্রাজিলে প্রচুর আখ চাষ হয়, সেই আখ আমাদের দেশের মতন খাওয়া হয় না। ওখানে সুগারকেন যে জুস আছে সেটার ইউজ ওই টেন টু টোয়েন্টি পার্সেন্ট হয়, বাদ বাকিটা ইথানল, যেটা আমরা পেট্রোলের সাথে ব্যবহার করি। যেমন ভারতে এখন হয়েছে না ই টোয়েন্টি ফুয়েল, সেই ইথানল বানানোর জন্য ব্রাজিলে প্রচুর আখের চাষ হয়। তো এইরকমই এক আখের ফিল্ডে দাঁড়িয়েছিল তার কাজিন ব্রাদার। সামনেই ঘুরছিল হাত দিয়ে ঘোরানো আখের সেই মেশিন যেটাতে আমরা আখের রস খাই, সেখানে আখ পেশা হচ্ছিল এবং পিষছিল তার কাজিন ব্রাদারই। পেড্রো যায়, গিয়ে তার কাজিন ব্রাদারের হাত সেই আখের জায়গায় ঢুকিয়ে দেয় এবং সে ঘোরাতে থাকে মেশিনটা। তার কাজিন ব্রাদার রীতিমতন চিৎকার করতে থাকে, কাঁদতে থাকে। এইদিকে পেড্রো তাকে ছাড়ছেই না। এইভাবে কয়েক মিনিট চলার পর সে শেষমেশ থামে। অ্যাকচুয়ালি তাকে তার দাদু থামায় এবং এই খবরটা তার মাসি পুলিশ স্টেশন পর্যন্ত পৌঁছে দেয়। পুলিশ আসে, পেড্রোকে অ্যারেস্ট করে নিয়ে যায়, কিন্তু তার দাদু আবার থানাতে গিয়ে এই কেসটাকে উইথড্র করায়, তার মাসিকে বোঝায় যে ছোটো আছে, ছোটোবেলায় এই জিনিসটা করেছে। তখন পেড্রোর বয়স মাত্র তেরো। এই বয়সেই সে ক্রাইমে হাতে খড়ি দিয়েছে। এইদিকে এই সমস্ত কিছু চলছে, এইদিকে তার জেল যাত্রা হয়ে গেছে। আবার উল্টো দিকে তার কাছে একটা ব্যাড নিউজ আসে যে তার বাবার জব চলে গেছে। কেন? তার বাবাকে দোষ দেওয়া হয়েছে সে যে স্কুলের সিকিউরিটি গার্ড ছিল সেখান থেকে সে নাকি খাবার আরও অন্যান্য কিছু চুরি করেছে এবং তার বাবার কাজ চলে যাওয়ার জন্য তার বাবা আরও মদ খেতে শুরু করে, আরও তার মাকে মারতে শুরু করে এবং তার যে আট ভাই বোন ছিল তারা খেতে পাচ্ছিল না। এই জিনিসটা দেখে পেড্রো কি করবে? সে কাজে ঢুকে তার ভাই বোনদের হেল্প করবে? না, সে নেবে প্রতিশোধ, সে জাস্টিস করবে তার বাবার প্রতি। কি করে? ওই যে তার বাবার চাকরি চলে গেছে, টার্মিনেশনে ফাইনাল সাইন করেছিল ওই শহরের ডেপুটি মেয়র। যেহেতু স্কুলটা সরকারি ছিল সেহেতু এটা ডেপুটি মেয়রের আন্ডারে আসতো। সে সোজা এক মাস ধরে ডেপুটি মেয়রের উপর নজর রাখছিল। একদিন রাত্রেবেলা সে ডেপুটি মেয়রের বাড়ির সামনে চুপচাপ বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। ডেপুটি মেয়র যেই ডিনার করার জন্য বেরোবে অমনি তাকে পরপর গুলি করে মারা হয়। পেড্রো ওখান থেকে পালিয়ে যায়। কেউ জানে না ডেপুটি মেয়রকে কে মেরেছে। এর মাঝেই সে জানতে পারে যে ওই যে খাবারগুলো চুরি হয়েছিল তার বাবার স্কুল থেকে, সেই জিনিসটা করেছিল আর একটা সিকিউরিটি গার্ড।
সে ঠিক এক মাস ওয়েট করে, তাকে লক্ষ্য করে, দেন সেই সিকিউরিটি গার্ডের কাছে যায়, তাকে একটা চেয়ারে বাঁধে, বেঁধে বলে, তোমার জন্য আমার মা বাবার মধ্যে ঝামেলা হয়, আমার ভাই বোনরা খেতে পায় না, তুমি চুরি করেছিলে, তোমাকে শাস্তি পেতে হবে। এবং সেই সিকিউরিটি গার্ড কাকুতি মিনতি করে, আমাকে ছেড়ে দাও। কিন্তু না, পেড্রো তাকে ছাড়বে না। পেড্রো তাকে ব্যাপক পেটায়, তারপর তাকে ছুরি দিয়ে মারে। অ্যান্ড ইন the last যখন সিকিউরিটি গার্ড বেঁচে আছে, সে ব্যথায় কাতরাচ্ছে, তাকে জ্যান্ত জ্বালিয়ে দেয় এই পেড্রো রড্রিগেজ। তখন তার বয়স মাত্র চোদ্দ বছর। সে ওই শহরে আর না থেকে অন্য শহরে পালিয়ে যায়। সেখানে গিয়ে সে গ্যাং জয়েন করে। আর ব্রাজিলের বর্তমান অবস্থা যেমন বাইরে থেকে দেখতে ভালো লাগে, কিন্তু ভিতর থেকে একদম কঙ্কালসার অবস্থা। উনিশশো সত্তর দশকে সেটা অবস্থা আরও বাজে ছিল। চারিদিকে গরিবই ছিল, চারিদিকে ক্রাইম ছিল, চারিদিকে ড্রাগ মাফিয়ারা ছিল, একদম হুলস্থুল একটা অবস্থা, যেন আন্ডারওয়ার্ল্ড সবার সামনে চলছে। প্রেসিডেন্ট পর্যন্ত জানতো, কিন্তু কিছু কারোর করার ছিল না। তার দেখা হয় বিধবা এক ড্রাগ ট্রাফিকারের সাথে, যার নাম হচ্ছে বটিনিয়া। এই বটিনিয়ার সাথে পেড্রোর প্রচণ্ড প্রেম হয়ে যায়। সে তার সাথে থাকতে শুরু করে। বটিনিয়ার এজ তার থেকে অনেকটাই বেশি ছিল। সে সবসময় গাইড করতো, কিন্তু যেহেতু গ্যাংয়ের মধ্যে সবথেকে ছোট কম বয়সের মেম্বার ছিল এই পেড্রো, সেহেতু পেড্রোকে না কেউ একটা খুব একটা সম্মান দিত না। পেড্রো এই জিনিসটা বুঝতো। পেড্রো আস্তে আস্তে চেষ্টা করতো সবাই যাতে তাকে সম্মান দেয়। একদিন কি হলো, সবাই মিলে একটা জায়গায় পার্টি করতে যাচ্ছে। কোথাও না কোথাও পেড্রোর সন্দেহ হয় যে এরা আমার সাথে বাজে কিছু করতে চলেছে। সেই সময় পেড্রো টুক করে বন্দুক বার করে তাদেরকে থ্রেট করে, তাদের মধ্যে দুজনকে মারে। এর ফলে পেড্রোকে সবাই চিনে ফেলে, পেড্রোকে সবাই ভয় পেতে শুরু করে। আস্তে আস্তে পেড্রো অনেক গ্যাংয়ের সাথে ফাইট করে, অনেক ড্রাগ ট্রাফিকিং, অনেক পুলিশ, এই সমস্ত কেসের ফাঁসে অনেককে হত্যাও করে। এর মাঝেই তার পিছনে তো পুলিশ পড়ে আছে, সে অলরেডি কিন্তু ধরা পড়েনি, সে তার নিজের শহর থেকে পালিয়ে আছে। তো সে ভাবে যে এইবার গা ঢাকা দেওয়ার জন্য, যেহেতু তার পিছনে অনেক গ্যাং আছে, সে তার নিজের জন্ম শহরে যাবে। সেখানে সে যায় তার গার্লফ্রেন্ডের সাথে। তার গার্লফ্রেন্ডের হঠাৎই একটা গ্যাং ফাইটে মৃত্যু হয়ে যায়। তারপর সে তার ফ্যামিলির কাছে আশ্রয় নেয়, নিয়ে সেখানে তার দিদা, দাদু, মা, বাবা এরা একটা ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেয় যাতে পেড্রোকে সবসময় সেফ রাখা যায়। তারা একটা কালো বিড়ালকে শেষ করে জাস্ট পেড্রোর মঙ্গল কামনার জন্য। যদিও এটা কুসংস্কার, তো এটা ওরা করে এবং এটাতে নাকি পেড্রোর খুব কাজও হয়েছিল। পেড্রো এটা নিজের মুখে পরবর্তীকালে বলেছে। পেড্রোকে যেহেতু পুলিশ খুঁজছে, সে বুঝতে পারে এই শহরে বেশি দিন আর থাকা যাবে না। সে সোজা ব্রাজিলের সাও পাওলোতে চলে যায়। সেখানে গিয়ে তার পরিচয় হয় মারিয়ার সাথে। মারিয়াও টুকটাক ড্রাগের সাথে যুক্ত ছিল, কিন্তু মারিয়ার সাথে তার ভালো মতন প্রেম হয়ে যায় এবং এই প্রেমের মাঝে সে নিজেরও একটা টিম গড়ে, সে একটা গ্যাং তৈরি করে, তার সাথে সাথে ড্রাগের পাচারও করতে থাকে।
মারিয়া প্রেগনেন্ট হয়ে যায়। মারিয়া যখন সেভেন মান্থ প্রেগনেন্ট, তখন তার সাথে সবসময় একটা গার্ড থাকতো। একদিন পেড্রো তার এই ড্রাগের রিলেটেড কোনো কাজে কোথাও একটা গেছে। তারপর সেই সমস্ত কাজ শেষ করে সে যখন ফিরে আসে, সে দেখে যে তার গার্লফ্রেন্ড এবং তার সিকিউরিটি গার্ড তারা মৃত অবস্থায় পড়ে আছে এবং দেওয়ালে তার গার্লফ্রেন্ডের রক্ত দিয়ে লেখা আছে যে তোমার গার্লফ্রেন্ডকে মেরেছি, তোমাকেও একদিন না একদিন আমরা ধরবো। এরপরে পেড্রো তো রীতিমতন পাগল হয়ে যায়। সে ইনসেন হয়ে যাকে পারছে, যাকে মনে হচ্ছে এ আমার গার্লফ্রেন্ডকে মারতে পারে, তাকে মারছে। সবাই রীতিমতন ভয় পেতে থাকে। তার অনেক রকম নাম দিতে থাকে মানুষ। তাকে অনেকে আবার রবিন হুডও বলতে থাকে যে সে তার প্রেগনেন্ট ওয়াইফের প্রতিশোধ নিচ্ছে। কিন্তু এই সময় সে একদিন এক বারে যায়। সেই বারে গেলে তার এক মহিলার সাথে পরিচয় হয়। সেই মহিলা তাকে তার শরীরের নানান আঘাত দেখায়, দেখিয়ে বলে এইগুলো সব আমার এক্স হাজবেন্ড চীনা দিয়েছে। এই চীনাকে, এই চীনা হচ্ছে একটা মাফিয়া। এই মাফিয়া ড্রাগের ব্যবসা করে। এক সময় পেড্রো তাকে ঠকিয়েছিল। সে যখন ড্রাগের ব্যবসা করত, সেখান থেকে ড্রাগ চুরি করে সে অন্য জায়গায় বিক্রি করে বেটার লাভ করত। তো তাদের মধ্যে শত্রুতা ছিল। তো এই কারণেই চীনা তার প্রেগনেন্ট ওয়াইফকে এবং সিকিউরিটি গার্ডকে মেরেছিল এবং সেই দেয়ালে ওই লেখাটা লিখেছিল যে তোমাকে আমরা খুঁজে বার করবই। এই জিনিসটা শোনার পর পেড্রো তো রেগে যায়, পেড্রো তো তাকে মারবে, পেড্রো তো অলরেডি একটা টিম আছে। তখন চীনার এক্স ওয়াইফ বলে, চীনা আমাকে ছেড়ে একজন নতুন একজনকে বিয়ে করছে, তার বিয়ে নেক্সট উইকে, এবং সেই দিনই সে ডিসাইড করে চীনাকে মারবে। সে তার গ্যাংকে বলে যে আমরা একটা বিয়েতে যাচ্ছি, সেখানে অনেককে মারতে হবে, কিন্তু ওখানে যত নারী আছে, যত শিশু আছে, তাদের গায়ে যদি একটা গুলি লাগে তাহলে আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো। তারা সেই বিয়েতে যায়, চীনাকে মারে, তার সাথে আরও ছজনকে মারে এবং তেরো জনকে আহত করে। কিন্তু কোনো নারী এবং শিশুর গায়ে হাত দেওয়া হয়নি, কিন্তু বাই মিস্টেক একটা ছোট মানুষের গায়ে একটা গুলিও লেগে যায়। যদিও সেটার ব্যাপারে সে পরবর্তীকালে সরিও চায়, বলে ওটা বাই মিস্টেক হয়ে গেছিল। এই সমস্ত কর্মকাণ্ড করার পর সে ব্রাজিলের আন্ডারওয়ার্ল্ডে ঢুকে গেছিল। গ্যাং ওয়ারে, গ্যাং মাফিয়া যা বলবেন আপনি, সে সেটাই হয়ে গেছিল। তাকে সবাই খুব ভয় পাচ্ছিল, তাকে আবার কিছু কিছু মানুষ রবিনহুডও ভাবতো। এর মাঝে সে অনেক হত্যা করেছে, সে অনেকগুলো গার্লফ্রেন্ডকে নিয়ে থাকে, রীতিমতন যেমন গ্যাং হয় সেরকম সে বানিয়েছে। তার একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। এর মাঝেই তার কাছে খবর আসে তার যে কাজিন সিস্টার আছে সে প্রেগনেন্ট, খুশির ব্যাপার, কিন্তু তার সাথে সাথেই দুঃখের ব্যাপারটাও চলে আসে। তার কাজিন সিস্টারকে যে প্রেগনেন্ট করেছে সে ব্যাটা আর দায়িত্ব নেবে না। এটা শুনে পেড্রো প্রচণ্ড রেগে যায়, ভাবে যে তার কাজিন সিস্টারকে ঠকানো হয়েছে। সে সেই ছেলেকে খুঁজে বার করে এবং তাদের মধ্যে গান ফাইট হয় এবং তাকে হত্যা করে অবশ্যই পেড্রো রড্রিগেজ। এখনও পেড্রো রড্রিগেজকে কিন্তু পুলিশ খুঁজে বেড়াচ্ছে সেই ডেপুটি মেয়রকে কিল করার জন্য।
কিন্তু তারা এখনও খুঁজে পায়নি। এইদিকে পেড্রো এত সমস্ত কাজ করে বেরিয়েছে, পুলিশ ম্যান হান্ট শুরু করে অ্যান্ড ইন the last সে একটা বারে ড্রিঙ্ক করছিল, তাকে গিয়ে সেখানে পুলিশ অ্যারেস্ট করে। পুলিশের নিয়ার অ্যাবাউট দুশো জনের একটা টিম গেছিল, তারপর তাকে অ্যারেস্ট করতে পেরেছিল। যাই হোক, অ্যারেস্ট করে তাকে জেলে ভরা হয়। এবার কি সমস্ত কিছু থেমে যাবে? না, এবার তো একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছিল। জেলে আনার আগে পুলিশ যখন তাকে অ্যারেস্ট করতে গেছিল, সে পুলিশের সাথে এমন ফাইট করেছিল যে তাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হসপিটালে রাখতে হয়েছিল। এবার হসপিটাল থেকে তাকে জেলে নিয়ে আসা হচ্ছে। এবার জেলে ঢোকার আগেই সে আরও কর্মকাণ্ড করে ফেলবে। কি, জেলে যে গাড়িতে তাকে আনা হচ্ছে সেই গাড়ির মধ্যে অন্যান্য কয়েদি ছিল। সেই কয়েদির মধ্যে দুটো কয়েদি ছিল যারা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল, এবং সেই কথাবার্তাতে পেড্রো জানতে পারে এই দুই কয়েদি কুকর্ম করেছে, যার জন্য তারা জেলে যাচ্ছে। তো যারা কুকর্ম করে তাদের তো বেঁচে থাকা উচিত না। তো সেই ক্ষেত্রে পেড্রো তাদেরকে ওই জেলের গাড়ির মধ্যেই হত্যা করে। পুলিশ যখন সেই গাড়ির দরজা খোলে, সমস্ত কয়েদি বেরিয়ে আসে, কিন্তু দুজন বেরোয়নি এবং দুজনকে হত্যা করা হয়েছে। কে হত্যা করেছে? অবশ্যই পেড্রো। পেড্রো জেলে ঢুকেছে। আমি বলেছি এবার থেকে একটা নতুন অধ্যায় হবে। অধ্যায়ের সূচনা অলরেডি জেলের গাড়ির মধ্যেই হয়ে গেছিল, এবার জেলের ভিতরে হওয়া বাকি ছিল। জেলের মধ্যে একটা বাস্কেটবল গ্রাউন্ড ছিল, সেখানে একবার জেল মেটদের ফাইট হয়। এক ফাইটেই এই পেড্রো তিন তিনজনকে হত্যা করে দেয়। এরপর সে এইরকমভাবে অনেককেই হত্যা করেছে জেলের মধ্যে। তাদের সাথে প্রথমে সে বন্ধুত্ব করত, তারপর তাদের সাথে খাবার শেয়ার করত, তারপর তাদেরকে মারত। এবং অনেকেই আছে তার ব্যাপারে জেনে গেছিল। তাকে জেলের মধ্যে চিঠি পাঠাতো, বলতো যে ওই যে কয়েদি আছে সে মেয়েদের সাথে এটা করেছে, সে এর সাথে ওই করেছে। তো পেড্রো এই জিনিসগুলো পড়ে ডিসাইড করতো কাকে মারতে হবে আর কাকে মারতে হবে না। তো এইভাবে সে কিলিং করতে থাকে। কিন্তু আপনারা বলবেন যে এই ক্ষেত্রে পেড্রো তো ভালো কাজই করছে, সে তো জাস্টিস দিচ্ছে মানুষকে, কিন্তু সবাই যদি নিজের হাতে আইন তুলে নেয় তাহলে তো হয় না। পেড্রো এবার হত্যা করে তার যে সেলমেট ছিল তাকে ছুরি দিয়ে মারে। ছুরি সে কোথা থেকে পেল? আমি বললাম না, পুরো ব্রাজিলটাই করাপ্টেড, এখনও আছে, তখনও ছিল। তো জেলের মধ্যে এই জিনিসগুলো পাওয়া খুবই নর্মাল ব্যাপার। এবার কেন তাকে মেরেছে? সে খুব নাক ডাকে, কিন্তু পরবর্তী সময় পেড্রো বলে যে না, সে শুধু নাক ডাকে বলে আমি তাকে মারিনি, ওটা একটা ছোট্ট কারণ ছিল। তার থেকে বড় কারণ ছিল আমার গার্লফ্রেন্ডরা যখন আমার সাথে মিট করতে আসতো, আমি যখন তাদের সাথে শারীরিক সম্পর্ক বানাতাম, তখন সে লুকিয়ে লুকিয়ে দেখত। এবার আপনি বলবেন যে জেলের মধ্যে গার্লফ্রেন্ড আসতো, তার সাথে শারীরিক সম্পর্ক, এটা কিভাবে পসিবল?
অ্যাকচুয়ালি ব্রাজিলের জেলে নিয়ম আছে যে একটা নির্দিষ্ট টাইম তুমি তোমার গার্লফ্রেন্ড, পরিবার পরিজনের সাথে তুমি দেখা করতে পারবে এবং সেই সময় তুমি ইচ্ছা করলে তোমার গার্লফ্রেন্ডের সাথে শারীরিক সম্পর্কও করতে পারবে এবং তার পুরো ব্যবস্থা প্রাইভেসি জেল কর্তৃপক্ষ মেনটেন করবে। জেলের মধ্যেই তো অনেক ছোট ছোট গ্যাং হয় এবং সেই রকমই একটা গ্যাং কিন্তু পেড্রো বানিয়েছিল। তো তার গ্যাংয়ের একটা মেম্বার ছিল, সে বেইল পায়, পেয়ে বাইরে যায়। বাইরে গিয়ে পেড্রোর যে বোন ছিল সেই বোনকে বিয়ে করে এবং বিয়ে করার পর পেড্রোর বোনকে হঠাৎই একদিন রাগের মাথায় সে হত্যা করে এবং এই হত্যার ব্যাপারটা শুনে পেড্রো অবশ্যই কি করবে, সে যখন জেলে আসে তাকেও পেড্রো হত্যা করে জেলের মধ্যে। এইভাবে পেড্রোর দিন চলছিল। পেড্রো ভাবতো যে আমি জাস্টিস দিচ্ছি। পরবর্তী সময় সে বলে যে প্রথমে তো আমি জাস্টিস নিজের প্রতিশোধের জন্য এই হত্যাগুলো করতাম, কিন্তু একটা সময় আমার না মজা লাগতো এই জিনিসগুলো করতে। তার মাকে সে খুব ভালোবাসতো। তার মায়ের নাম ছিল ম্যানুয়েলা, তার বাবার নাম ছিল রড্রিগেজ সিনিয়র। তারা দুজনেই মাঝে মাঝে জেলে তার সাথে মিট করতে আসতো। হঠাৎই একদিন পেড্রোর কাছে খবর আসে তার মার ম্যানুয়েলার হত্যা হয়ে গেছে এবং যে হত্যা করেছে সে তাকে একুশ বার ছুরি মেরেছে। এইভাবে নৃশংস হত্যার ব্যাপার শুনে পেড্রো রীতিমতন অবাক হয়ে যায়। তাকে জেলের মধ্যে পুলিশরা ঘিরে ধরে, ঘিরে ধরে এই খবরটা দেয়। তাকে বলে যে তুমি কোনো অ্যাকশন নিও না, মানে রীতিমতন ক্ষমা চাইছে পুলিশরা। পুলিশরা তো কিছু করেনি, তার সত্ত্বেও ক্ষমা চাইছে। সে এবার কি করবে সেটা তো ভেবে পারছে না পুলিশ। তারপর পুলিশ সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা পেড্রোকে বলে, বলে যে তোমার মা ম্যানুয়েলাকে মেরেছে তোমার নিজের বাবাই। তার বাবাকে জেলে আনা হয়, মানে যেমন সাজা ঘোষণা হবে, জেলে আনা হবে, অ্যারেস্ট করা হয়েছে, সেই রকমভাবে আনা হয়। পেড্রো কোনো রাগ না দেখিয়ে জেল গার্ডদের বলে যে আমি আমার বাবার সাথে একটু দেখা করব। তার বাবা জেলের অন্য পার্টে ছিল, তাকে সেখানে নিয়ে যাওয়া হয়। জেল গার্ড তাকে তার বাবার সাথে কথা বলার জন্য ছেড়ে দেওয়া হয়, কিন্তু পেড্রো অলরেডি একটা ছুরি লুকিয়ে রেখেছিল। কথা বলার জন্য যখন পেড্রো এগোচ্ছে তখন পেড্রোর চোখের দিকে তাকিয়েই পেড্রোর বাবা বুঝতে পেরেছিল সে কেন আসছে। সে তখন বলে যে সন্তান, তুমি যে কাজটা করছো সেটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক করছো। সে চুপচাপ আর কিচ্ছু বলেনি। পেড্রো শান্তভাবে যায়, ছুরি চালায় এবং চালাতে চালাতে একটা সময় তাকে হত্যা করে তার বুক থেকে হৃদয়টা বার করে, সেটার অর্ধেক সে খেয়ে নেয়। পুলিশ গার্ড এই জিনিসটা দেখে সে ওখানে রীতিমতন অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর তাকে অন্য সেলে শিফট করা হয়। এইভাবে পেড্রোর খুনের সংখ্যা নিয়ার অ্যাবাউট সত্তর পঁচাত্তর পেরিয়ে গেছে। অনেকে তো আনঅফিসিয়ালি বলে এটা একশো থেকে একশো দশ হবে, এটা ঠিক নাম্বার নেই, বাট অফিসিয়ালি সত্তর থেকে একাত্তর। ব্রাজিলের একটা নিয়ম আছে যে তুমি যত বড়ই ক্রাইম করে থাকো না কেন তোমাকে তিরিশ বছরের বেশি জেলে রাখা যাবে না।
দু হাজার তিন সাল আসে, পেড্রো তিরিশ বছর কমপ্লিট করেছে, কিন্তু জেল কর্তৃপক্ষ জানে পেড্রোকে যদি আমরা বাইরে ছেড়ে দিই তাহলে পেড্রো আবার ক্রাইম করা শুরু করবে, তো তাকে বাইরে ছাড়া যাবে না। তো নানান আছিলায় তাকে আরও চার বছর এক্সট্রা জেলে রাখে। দু হাজার সাত সালে শেষমেশ সে তিরিশ থেকে চৌত্রিশ বছর জেল কাটিয়ে বাইরে আসে। বাইরে এসে সে ব্যাপটিস্ট হয়, চার্চে যেতে থাকে, নিজেকে আস্তে আস্তে শুধরাতে থাকে। কিন্তু একটা ব্যাপার আছে না, যে তুমি যখন রিভেঞ্জ নেওয়া শুরু করবে অন্য ব্যক্তিরও রিভেঞ্জের কারণ তুমি হয়ে যাবে। খুনের বদলে খুন, একটা চোখের বদলে আর একটা চোখ, এইরকম একটা ব্যাপার হয়ে যায়। তো এই ক্ষেত্রে পেড্রো শুধরে গেলেও তার তো অনেক শত্রু সে ক্রিয়েট করেছিল, সে অনেক ফ্যামিলির সন্তানকে তো মেরেছিল, তো তারা কেন ছাড়বে, গ্যাং মেম্বাররা কেন ছাড়বে? তো অনেক জায়গায় সে টুকটাক ফাইটে ছড়িয়ে পড়ত। ক্ষেত্রে পুলিশ আবারও বিপদে পড়ে। পুলিশ ভাবে এর এগেনস্টে কেস করে একে আবার ভিতরে নিয়ে যাওয়া ভালো, এ ভিতরেই ভালো ছিল, বাইরে থাকলে আবার লড়াই ঝামেলা অশান্তি শুরু হবে। নানান রকম কেস পুরনো জায়গা থেকে তুলে এনে তার এগেনস্টে দেওয়া হয়, তাকে আবার অ্যারেস্ট করা হয়। দু হাজার এগারোতে সে আবার অ্যারেস্ট হলে তাকে আট বছরের জেল দেওয়া হয় এবং শেষমেশ তাকে ফাইনালি মুক্তি দেওয়া হয় দু হাজার সতেরো সালে। দু হাজার সতেরো সালে এসে সে ক্লিন হয়ে একদম ক্লিয়ারলি বলে যে আমি আর ক্রাইম করব না, আমার আর ক্রাইম করার ইচ্ছা নেই, খুন করার যে ইচ্ছাটা ছিল সেটা আমার মানে আস্তে আস্তে লুপ্ত হয়ে গেছে। সে একটা ক্লিন লাইফ, সে ধর্মীয় লাইফ শুরু করে এবং সে একটা ইউটিউব চ্যানেল, টিকটক চ্যানেল শুরু করে। সেখানে আস্তে আস্তে সে ফেমাস হতে থাকে, সে র্যাপ সং বানাতে থাকে, সবাইকে ক্রাইমের এগেনস্টে বলতে থাকে, সে নিজের বায়োগ্রাফি লেখে, ডকুমেন্টারি বানায়, ইন্টারভিউ দেয়, সমস্ত কিছু করছিল। তার লাইফটা মোটামুটি ঠিকঠাক চলছিল। ছোট্ট চলে আসে দু হাজার তেইশ। সে তার বোনের বাড়িতে ছিল। বোনের বাড়ির বারান্দায় বসে বসে সে সকালবেলার দিকে চিল করছিল। হঠাৎই একটা কালো গাড়ি থামে। কালো গাড়ি থেকে তিনজন মাস্ক পরিহিত মানুষ বেরোয়। তারা পরপর একাধিক গুলি পেড্রোর দিকে চালায় ও মাটিতে লুটিয়ে পড়ে। তারপর তার গলায় ছুরি চালিয়ে মাথা আর শরীরটাকে নিয়ার অ্যাবাউট আলাদা করে দেওয়া হয়। পুলিশ অনেক তদন্ত করে, এই তিন খুনিকে আইডেন্টিফাই করার চেষ্টা করে, তাদের গাড়িও পাওয়া যায়, কিন্তু শেষমেশ তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। সবাই এটাই ভাবে যে হয়তো যেসব ফ্যামিলির সন্তানদেরকে সে মেরেছিল অথবা যেসব গ্যাংদের সাথে সে ফাইট করেছিল তাদের মধ্যে কেউ একটা রিভেঞ্জ নিয়েছিল, বা এটাও হতে পারে পুলিশ জাস্ট ভেবেছিল একে তার যে পারফেক্ট ক্রাইম আছে তার জন্য পারফেক্ট সাজা দেওয়া হয়নি, এই কারণে তাকে মেরে ফেলা ভালো। তো পুলিশও আন্ডার কভার হয়ে এই জিনিসগুলো করতে পারে। এই ঘটনাটা শোনার পর আপনারাই বলুন, পেড্রো রড্রিগেজ সে কি রবিনহুড ছিল? সে কি গরিবের মাসিয়া ছিল, নাকি একটা পাতি ক্রিমিনাল বা সাইকোপ্যাথ ছিল? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ছিল আজকে ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।